নমস্কার সবাইকে। আজকে আপনাদের একটা চিঠি পড়ে শোনাবো। আসলে পত্র সাহিত্য যে ব্যাপারটা ছিল সেটা একেবারেই উঠে গেছে। মানে আজকাল এই আমাদের মোবাইলের যুগে সব কিছু যেহেতু মোবাইলে হয়ে যায় এবং খুব তড়িৎ গতিতে, মানে বিদ্যুতের গতিতে সমস্ত কিছু পাওয়া যায়, সেই কারণে চিঠির অপেক্ষা অথবা চিঠি পাওয়া, চিঠি দেওয়া বা তার সাথে সাথে যে সমস্ত কথোপকথন, এই সেই যে পত্র সাহিত্যর যে ব্যাপারটা, সেটা এখন আর তেমন পাই না। আমি আপনাদেরকে এখন একটা চিঠি পড়ে শোনাই। চিঠিটা রাজশেখর বসু অর্থাৎ পরশুরাম, তার লেখা। চিঠি দিয়ে মানুষ চেনা। সুকান্ত দত্ত আজ সকালের ডাকে মামার কাছ থেকে একটা চিঠি পেয়েছে। তিনি লিখেছেন, সুকান্ত, তোমার বিবাহ স্থির করেছি। বিজয়লক্ষ্মী কটন মিলের কর্তা বিজয় ঘোষের মেয়ে সুনন্দার সঙ্গে। মেয়েটি সুশ্রী, খুব ফর্সা, বিএসসি পাশ করতে পারেনি, তবে বেশ চালাক চতুর। ফটো পাঠালুম, আশা করি তোমার পছন্দ হবে। তেইশে ফাল্গুন বিবাহ। বিবাহের অন্তত দুদিন আগে তোমার আসা চাই। সুকান্ত মামার চিঠিটা মন দিয়ে পড়ল, ফটোটাও ভালো করে দেখল। কিছুক্ষণ ভেবে সে তার রঙের বাক্স থেকে তিন চার রকম রং নিয়ে এক টুকরো কাগজে লাগালো এবং নিজের বাঁ হাতের কবজির ওপর কাগজখানা রেখে বারবার দেখল যে তার গায়ের রঙের সাথে মিল হয়েছে কিনা। তারপর আরও খানিকক্ষণ ভেবে সে চিঠি লিখল, শ্রীযুক্তা সুনন্দা ঘোষ সমীপে, আমার সঙ্গে আপনার বিবাহের সম্বন্ধ স্থির হয়েছে। মামাবাবুর চিঠিতে জানলুম আপনি খুব ফর্সা, আমার গায়ের রং কিন্তু ময়লা। হয়তো আপনি শুনেছেন শ্যামবর্ণ, কিন্তু তাতে অনেক রকম শেড বোঝায়। আমার গায়ের রং ঠিক কীরকম তা আপনাকে জানানো আমি কর্তব্য মনে করি, সেই জন্য এক টুকরো কাগজে রং লাগিয়ে পাঠাচ্ছি।
আমার বাঁ হাতের কবজির ওপর পিঠের সঙ্গে এই রঙের মিল আছে। এরকম গাঢ় শ্যামবর্ণে এরকম গাঢ় শ্যামবর্ণর স্বামীতে যদি আপনার আপত্তি না থাকে তবে দয়া করে এক লাইন লিখবেন। আপত্তি নেই কথাটা লিখলেই হবে। আমার ঠিকানা আমি একটা খাম দিয়ে পাঠিয়ে দিলুম। যদি আপনার আপত্তি থাকে তবে চিঠি লেখার দরকার নেই। পাঁচ দিনের মধ্যে আপনার উত্তর না পেলে বুঝব আপনি নারাজ। সেক্ষেত্রে আমি মামাবাবুকে জানাবো যে এই সম্বন্ধ আমার পছন্দ নয়, অন্য পাত্রী দেখা হোক। ইতি সুকান্ত। ঠিক চার দিন পর উত্তর এলো, ডক্টর সুকান্ত দত্ত সমীপে। আপত্তি নেই, কিন্তু প্রকৃত খবর আপনি পাননি। আমার গায়ের রং আপনার চেয়ে ঢের ময়লা। কনে দেখার সময় আমাকে পেন্ট করে আপনার মামাবাবুকে ঠকানো হয়েছিল, কিন্তু আপনার মতন সত্যবাদী ভদ্রলোককে আমি ঠকাতে চাই না। আমার কাছে ছবি আঁকার রং নেই। আপনি যে নমুনা পাঠিয়েছেন সেই কাগজ থেকে এক টুকরো কেটে তার উপরই ব্লু ব্ল্যাক কালি লাগিয়ে আমি আমার হাতের রঙের সমান করে পাঠালুম। আমার কালো রঙে আপত্তি থাকলে সম্বন্ধ বাতিল করে দেবেন। ইতি সুনন্দা। চিঠি পেয়েই সুকান্ত উত্তর লিখল, আপনার রং আমার চেয়ে এক পোজ বেশি ময়লা হলেও আমার আপত্তি নেই। তবে সত্য কথা বলবো, প্রথমটা মনটা খুঁতখুঁত করছিল বটে, কারণ সুন্দরী বউ একটা সম্পদ। কিন্তু পরেই মনে হলো এরকম ভাবা নিতান্তই মূর্খতা। রং ময়লা হলেই মানুষ কুৎসিত হয় না। আমার একটা বদ অভ্যেস আছে, জানানো উচিত মনে করছি। রোজ পনেরো কুড়িটা সিগারেট খাই। আমার এক বৌদি বলেন, সিগারেট খোরদের নিঃশ্বাসে একটা বিশ্রী মুখ পোড়া গন্ধ হয়। তাদের বউরা তা পছন্দ করে না, কিন্তু চক্ষু লজ্জায় কিছু বলতেও পারে না। আপনার আপত্তি থাকলে জানাবেন, আমি সম্বন্ধ বাতিল করে দেব। ইতি সুকান্ত।
চার দিন পর সুনন্দার উত্তর এলো, মুখ পোড়া গন্ধে আমার আপত্তি নেই। আমি রোজ বিশ পঁচিশ খিলি পান আর দোক্তা খাই। দাঁতের অবস্থা তো বুঝতেই পারছেন, যারা পান দোক্তা খায় তাদের নিঃশ্বাসে নাকি অ্যামোনিয়ার গন্ধ থাকে। আপত্তি না থাকলে জানাবেন, নতুবা সম্বন্ধ ভেঙে দেবেন। ইতি সুনন্দা। সুকান্ত উত্তর লিখল, আপনি যখন সিগারেটের দুর্গন্ধ সইতে রাজি আছেন তখন পান দোক্তায়ও আমার আপত্তি নেই। তাছাড়া আমার আরও একটা ত্রুটি জানাচ্ছি। সুরঙ্গী নামে এক মেয়ের সাথে আমার প্রেম হয়েছিল। সম্প্রতি সে বিবাহ করেছে। সুরঙ্গীর একটি ফটো ফটো আমার কাছে আছে, আপনার সামনেই সেটা পুড়িয়ে ফেলব। ইতি সুকান্ত। সুনন্দার উত্তর এলো, আপনি সত্যি অতি সত্যনিষ্ঠ অকপট একজন সাধু পুরুষ, অতএব আমিও অকপটে আমার গলদ জানাচ্ছি। পবন কুমার পোস্ট গ্র্যাজুয়েট পড়ত, তার সাথে আমার প্রেম হয়েছিল, কিন্তু সে ভাদুরী ব্রাহ্মণ। সেকেলে গোড়া বাপ মা আমাকে পুত্রবধূ করতে মোটেই রাজি হলেন না। পবন এখন ব্যাঙ্গালোরে আছে, খুব বড় একটা পোস্ট পেয়েছে। তাকে পুরো ভুলতে পারিনি, তবে আপনার মতন মহাপ্রাণ স্বামী পেলে একেবারে ভুলে যাব তাতে কোনো সন্দেহ নেই। সুকান্ত উত্তর লিখল, সুনন্দা, তোমাকে আজ নাম ধরে সম্বোধন করছি, কারণ আমাদের দুজনের মধ্যে এখন আর কোনো লুকোচুরি রইল না, বিবাহের বাধাও কিছু নেই। সাত দিন পরেই আমাদের বিবাহ। তোমার সঙ্গে সাক্ষাৎ আলাপের আনন্দ এখনই আমি কল্পনায় উপভোগ করছি। তোমার সুকান্ত। ঠিক এর কিছুদিন পর সুনন্দার চিঠি এলো। যা ভেস্তে গেল। পবন তার পরিবারের অমতেই আমাকে বিয়ে করতে রাজি হয়েছে। আমার অবস্থাটা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। ওকে হাঁকিয়ে দেওয়া আমার সাধ্য নয়, তাই আমি পবনের সঙ্গে পালাচ্ছি। কিন্তু আপনার প্রতি আমার একটা কর্তব্য আছে, আপনার ব্যবস্থা না করে আমি যাচ্ছি না।
আমার বোন নন্দা আমার চেয়ে দেড় বছরের ছোট, দেখতে আমারই মতো, তবে রং ফর্সা। সেও বিএসসি ফেল, কিন্তু দাঁতটা ঝকঝকে, পানদোক্তা খায় না, আর এ পর্যন্ত প্রেমেও পড়েনি। আপনার সব চিঠি সে পড়েছে, পড়ে ভীষণ মোহিত হয়েছে। আপনাকে বিয়ে করার জন্য মুখিয়ে আছে। ডক্টর সুকান্ত, দোহাই আপনার, কোনো হাঙ্গামা বাঁধাবেন না, বাড়ির কাউকে কিছু বলবেন না। প্রোগ্রাম অনুসারে যেরকম আছে সেভাবেই আপনি বরযাত্রী নিয়ে যথাকালে আমাদের বাড়িতে আসবেন। পুরুত যে মন্ত্র পড়াবে সুবোধ বালকের মতো তাই পড়বেন। আমার বাবা নন্দাকেই আপনার হাতে সম্প্রদান করবেন। তাকে পেলে নিশ্চয়ই আপনি সুখী হবেন। নন্দা চমৎকার মেয়ে। আজ বিদায়, সুযোগ পেলে আপনার সঙ্গে দেখা করে ক্ষমা চাইব। ইতি সুনন্দা। সুনন্দার চিঠি পড়ে সুকান্ত হতভম্ব হয়ে গেল। কিন্তু একটু পরে বুঝে দেখল সুনন্দার প্রস্তাবটা তো মন্দ নয়। গৃহিণী যখন দরকার তখন এক পাত্রী বদলে আরেক পাত্রী হলে ক্ষতি কি? তাই যথাকালে বরযাত্রীদের সঙ্গে সুকান্ত বিয়েবাড়িতে উপস্থিত হলো। সেখানে গোলযোগের কোনো লক্ষণই তার চোখে পড়ল না। সুকান্ত দেখল ষোলো সতেরো বছরের একটি ছেলে নিমন্ত্রিতদের জন্য পান সিগারেট পরিবেশন করছে, আর কন্যাপক্ষের লোক তাকে লম্বু বলে ডাকছে। তাকে ইশারা করে কাছে ডাকে সুকান্ত। চুপি চুপি প্রশ্ন করে, তুমি সুনন্দার ছোট ভাই লম্বু? লম্বু বলল, আজ্ঞে হ্যাঁ। তা তোমাদের এদিকের খবর কি? খবর সব ভালোই, দিদিকে এখন সাজানো হচ্ছে, একটু পরেই তো লগ্ন। সুনন্দা চলে গেছে? আরে বিয়ের কনে কোথায় চলে যাবে? তোমার আরেক দিদি নন্দা, তার খবর কি? বারে, আমার তো একটাই দিদি, তার সঙ্গেই তো আপনার বিয়ে হচ্ছে। সুকান্ত চোখ কপালে তুলে বলল, ও। রাত বারোটার পরে বাসর ঘরে অন্য কেউ রইল না। সুকান্ত জিজ্ঞাসা করল, তুমি সুনন্দা না নন্দা? হেসে বলল, দুই, পোশাকি নাম সুনন্দা আর আটপৌরে নাম নন্দা। দেখুন কি সুন্দর পরশুরামের এই চিঠি। আশা করি আপনাদের ভালো লাগবে। পত্র সাহিত্য আবারও শুরু হোক, এটা মনে প্রাণে চাই। নমস্কার, ভালো থাকুন সবাই।